আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বর্তমান অ্যান্ড্রয়েড ফোনগুলোর একটা কমন প্রবলেম হচ্ছে অটোমেটিক রিস্টার্ট নেওয়া। তো আজকে আমার কাছেও সেম তিনটা ফোন আসছিল, তো সবগুলো তো ভিডিও করা পসিবল হয় না, তো এটা করে দেখালাম কিভাবে সমাধান করবেন আর কি। তো চলুন দেখা যাক। তো মেইনলি রিস্টার্ট প্রবলেমটা যে কারণে আসে, এর একটা প্রধান রিজন হচ্ছে যদি পাওয়ার বাটন শর্ট থাকে তাহলে অটো রিস্টার্ট নেবে, মানে লোগো আসবে আর যাবে। যেমন এটা ওপ্পো সেট প্রথমে দেখেছেন অটোমেটিক লোগো আসছে আর যাচ্ছে। তো প্রথমে এটা ব্যাকশেল দিয়ে খুলতে হয়, তো আমি সেটা ব্যাকশেল দিয়ে খোলা শুরু করলাম। তো আসলে একটা হচ্ছে আপনার পাওয়ার বাটন প্রবলেম, সেকেন্ড হচ্ছে ব্যাটারি প্রবলেম, আর থার্ড হচ্ছে সিপিইউ যদি কোনো প্রবলেম থাকে বা ইএমসি যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেটা ফুল চালু হবে না, রিস্টার্ট নেবে। তো এগুলো আপনি কীভাবে স্টেপ বাই স্টেপ চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি, চলুন দেখা যাক। তো আমি প্রথমে স্ক্রুগুলা ভালোভাবে খুলে নিচ্ছি, সবগুলো স্ক্রু অবশ্যই ভালোভাবে চেক করে খুলে নেবেন খোলা হয়েছে কিনা। সেকেন্ডলি আপনি সিম ট্রেটা খুলে নেবেন, এরপর মিডল পার্ট খুলবেন। আর মিডল পার্ট খোলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ মিডল পার্টের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কানেক্টেড থাকে। তো আমি প্রথমেই পাওয়ার বাটনটা চেক দিচ্ছি, ব্যাটারি রিমুভ করে আবার কানেক্ট করে পাওয়ার বাটন দিয়ে চালু করলাম। তো একই অবস্থা, সেটা এখনও রিস্টার্ট নিচ্ছে আর কি। তো একটু দেখার পরে চার্জিং পোর্ট কানেক্ট করে দেখব চার্জার লাগানোর পরে সেটা একুরেটলি চালু হয় কিনা। তো আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, এখানে ক্রপ করে দিলাম। চার্জিং পোর্ট লাগানোর পরে চালু হয়েছিল, তার মানে ব্যাটারি থেকেই প্রবলেম করছে। ব্যাটারি মানে একুরেট যত মাদারবোর্ডটা চালু হতে যতটুক ভোল্টেজ বা এম্পিয়ার দরকার ব্যাটারিটা তো সাপ্লাই দিতে পারতেছে না আর কি। এরকম সমস্যার কারণে ফোনটা রিস্টার্ট নিচ্ছে। এরপর আমি শিওর হওয়ার জন্য ব্যাটারি মোবাইলের যে পাওয়ার বাটনের রিবন আছে সেটা ডিসকানেক্ট করে চালু করলাম, দেখি চালু হয় কিনা। না, একই সমস্যা, তার মানে পাওয়ার বাটন ওকে আছে। তো সেকেন্ড অপশান হচ্ছে চার্জিং পোর্ট কানেক্ট করলে যেহেতু আপনার ফোনটা রানিং থাকে, সেক্ষেত্রে ব্যাটারি মানে একুরেট পাওয়ার সাপ্লাই করতে পারছে না, এই কারণে সেটটা রিস্টার্ট নিচ্ছে। তো চলুন সমাধান করে নেওয়া যাক। তো এক্ষেত্রে আপনি ব্যাটারি চেঞ্জ করলে হয়ে যাবে। তো ব্যাটারি একটা অরিজিনাল ব্যাটারি চেঞ্জ করলে মোটামুটি ধরেন 1800 থেকে 2000 টাকা লাগে, আর কপিগুলো মার্কেটে 700-800 এরকম অ্যাভেলেবল। তো সার্ভিস চার্জ সহ আপনার 900 টাকার আশেপাশে বা 1000 টাকার আশেপাশে লাগবে আর কি। সেটা হচ্ছে স্থান ভেদে বিভিন্ন রকম প্রাইসটা ভেরি করে আর কি, সার্ভিস চার্জটা কেউ বেশি নেয় কেউ কম নেয়। তো এই ব্যাটারিটাকে রিপেয়ার করা যায়, এক্ষেত্রে আপনি ব্যাটারিতে একটা ফিউজ থাকে, সেই ফিউজটাকে চেঞ্জ করলেও পারবেন।
আর যদি চেঞ্জ করার অপশান না থাকে তাহলে দুই প্রান্ত শর্ট করে দিলে সেটা কাজ করবে। তো আমি শর্ট করে দিচ্ছি, যেহেতু ফিউজটা আবার আমার কাছে ছিল না সেম ফিউজ। তো শর্ট করে দিলে আসলে পরবর্তীতে আবারও একই প্রবলেম হতে পারে। যদি আপনাদের কাছে ফিউজ থাকে অপশনাল, আপনি ফিউজটা চেঞ্জ করে দিবেন। তো দেখি ফিউজটা চেঞ্জ করা হয়েছে, এখন চালু হয় কিনা। ফিউজটা চেঞ্জ করার পর আমরা দেখছি ব্যাটারিতে চার্জ নেই, তার মানে ফিউজেরই প্রবলেম ছিল, যে কারণে ফোনটা চার্জ নিত না বা ব্যাটারিতে চার্জ জমতো না আর কি, রিস্টার্ট নিয়ে নিত। এখন 1% শো করছে, আগে এই পার্সেন্ট শো করতো না, চার্জে বসালেই অটোমেটিক লোগো আসতো আর চলে যেত। তো দেখা যাক, একটু অপেক্ষা করে আমরা ফোনটা একটু চার্জ হলে আমরা চালু করে দেখব কাজটা হয়েছে কিনা। তো যারা আসলে এই ধরনের সমস্যা ফেস করেন তারা এইভাবে এই প্রসেসে করে নিতে পারেন। তো আমার কাছে কিছুদিন আগে একটা ফোন আসছিল, যেটা যে কোনো একটা দোকানে দেখাইছিল আমাদের এলাকাতেই। তো ওই দোকানি হয়তো মেইন টেকনিশিয়ান ছিল না বা কর্মচারী বা নতুন কোনো টেকনিশিয়ান দিয়ে কাজটা করানোর কারণে সে বুঝতে পারে নাই, ধরতে পারে নাই। সে প্রথমে বাটন চেঞ্জ করছে, হয় নাই। পরে অনেক ঘাটাঘাটি করার পর ওনাকে বলে দিয়েছে যে এটা ব্যাটারি চেঞ্জ করা ছাড়া হবে না। তো ওই কাস্টমার আবার একটু চালাক ছিল, উনি নাকি জানতো এটা ব্যাটারিতে কি কাজ করলে ঠিক হয়। পরবর্তীতে উনি আমার কাছে নিয়ে আসছে। আসার পর আমি দেখলাম মোবাইলে সিপিইউ হিট করা হয়েছে, তারপরে পাওয়ার বাটন চেঞ্জ করা হয়েছে, কিন্তু ওই দোকানি বা টেকনিশিয়ান এটা সমাধান করতে পারে নাই। পরে আমি ফোনটা চেক করে পাওয়ার সাপ্লাইতে দেখলাম অন হয়েছে, তার মানে ব্যাটারিতে প্রবলেম ছিল। পরে আমি ওনার ব্যাটারিটা ফিউজ চেঞ্জ করে দিছি, ওই ফিউজটা আমার কাছে ছিল। পরবর্তীতে এখন উনি ভালো চালাচ্ছে। তো আসলে যারা এই কাজগুলো জানেন না, এটা দেখে নেবেন অবশ্যই। এইভাবে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের অটো রিস্টার্ট প্রবলেমগুলো সমাধান করতে পারবেন। তো অটো রিস্টার্টের যে এই যে ফোন চালু হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে ফোন ওকে। আমি ফিউজ শর্ট করার পরেই, মানে জাম্পার করে দেওয়ার পরেই ফোন ওকে হয়ে গেছে। এখন আমি ফোনটা আবার ফিটিং করে নিব। তো ফিটিং করার ক্ষেত্রেও আপনি যে কোনো কাস্টমারের সেট কাজ করতে গেলে অবশ্যই একুরেটভাবে সেটটা যেভাবে ছিল সেভাবে ফিটিং করে দেওয়ার চেষ্টা করবেন, যেন পরবর্তীতে অন্য কোনো টেকনিশিয়ান খুললে আপনার কোনো বদনাম না করতে পারে। তো আশা করি সবাই কাজটা দেখতে পারছেন একুরেটলি। তো ফিউজের ক্ষেত্রে সবাই চেষ্টা করবেন ফিউজটা চেঞ্জ করে দেওয়ার জন্য। ওপ্পো ফোনের এই সেম ফিউজটা আমার কাছে ছিল না, অন্য ফিউজ হলে ওভার ভোল্টেজ দিবে অথবা লো ভোল্টেজ দিবে, যেটা ওবিপিআইসিতে খুবই প্রেশার ফেলবে, যেটা ফোনের জন্য ক্ষতিকারক, পরবর্তীতে ফোনের বিভিন্ন রকম সমস্যা হতে পারে।
তো মূলত এই ফিউজের কাজ হচ্ছে ব্যাটারি থেকে একটা লিমিটেড ভোল্টেজ সিপিইউতে ট্রান্সফার করা আর কি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যারা দেখেছেন প্রয়োজনে আপনার প্রোফাইলে শেয়ার করে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।